আর যদি সেই ফ্যামিলিতে থাকে একজন বিসিএস ক্যাডার, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। ছেলে বউকে নিয়ে খুশি থাকায় কিছু দাজ্জাল শাশুড়ির যদি এতটা বেশি প্রবলেম হয়, তো শাশুড়ি মা আপনাদের উদ্দেশ্য করে বলছি, ছেলেকে কেনই বা বিয়ে করালেন আর কেনই বা মুসলমানি করানোর দিন হাফ মুসলমানি করাইলেন, একদম ফুল মুসলমানি করাই দিতেন, তাহলে হয়তো বা ছেলে বড় হইতো। বাট মুসলমানি করানোর পরে বউ রাখার যেই অস্ত্র সেইটা তো থাকতো না, সেই সুবাদে বউ ঘরে ঢুকতো না, আর আপনার জ্বালাও উঠতো না, প্রতিদিন ছেলে বউয়ের সাথে অশান্তিও করা লাগতো না। এই জন্যই বলছি, যারা যারা সন্তান জন্ম দিয়েছেন, ছেলে সন্তান, চিন্তাভাবনা নিয়ে বসে আছেন যে ভবিষ্যতে ছেলের বউদের সাথে অত্যাচার করবেন, যদি দেখেন যে ছেলে বউকে নিয়ে ভালো সময় পার করছে, ছেলে ছোট থাকতেই মুসলমানি করার সময় হাফ মুসলমানি নয়, একদম ফুল মুসলমানি করাই দেন, তাইলে না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। প্রতিদিন এরকম ওরকম সেরকম প্রত্যেকটা বউই তো খারাপ হয়। আর যদি সেই ফ্যামিলিতে থাকে একজন বিসিএস ক্যাডার, মানে পুরনো সদস্য, পুরনো বৌমা, তাহলে তো আর কোনো কথাই নেই, ঠিক আছে? তো সেজন্য বলছি যে একদম ছোটবেলাতেই ফুল মুসলমানি করাই দিবেন, তাহলে আর পরবর্তী সময় এই দিনগুলো দেখতে হবে না, আর একটা মেয়েকে সেই বাড়িতে এসে দাউ দাউ আগুনের মধ্যে জ্বলতেও হবে না। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।